নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার নতুন দিনে নতুন একটা পর্ব নিয়ে চলে আসলাম। আবার হয়ে গেল সকালবেলা, এখন সেই রোজকার মতো বেলনি চাকনি রান্নাঘর থেকেই শুরু। কালকে যেহেতু আলুর পরোটা বানিয়েছিলাম, সেই আলুর পরোটার কিছুটা আলুর মশলা ছিল, তাই আজকে সকালবেলা উঠে খাওয়ার মানুষ আমি আর মেয়ে, তাই ভাবলাম যে ওই আলুর যেটা পুর রয়েছে সেটা দিয়ে আলু পুরি বানিয়ে নিই। তাই কিছু আটার লেচি কেটে নিলাম, নিয়ে ওর মধ্যে ছোটো ছোটো করে পুর ভরে এখানে বেলে নিলাম। আর পুরোটাই বেলবো সেই তেল দিয়ে। আমার বোতলটার মধ্যে ওইভাবেই সিস্টেম করা, তেল কিন্তু তার থেকে মাপের বেশি পড়বে না, যতটুকু চাইবো ততটুকুই পড়বে। যাই হোক, এখানে একটা একটা করে সমস্ত বেলে গেলে বেলতে ভাজতে তো সময় লাগে, আর যেহেতু ভিতরে আলুর পুর দেওয়া সেই জন্য কড়ার মধ্যে আজকে তেলটা কিন্তু কমই দিয়েছি, যাতে পুরো ছাকা অল্প তেল থাকলে যাতে রান্নায় ব্যবহার করে নিতে পারি। তাহলে আলু যদি একটু বেরিয়ে আসে তাহলে আবার তেলটা যেন কালো না হয়। তাই একটা একটা করে সমস্ত ভেজে নিলাম, সব মা আর মেয়ের দুজনের ভাগ ভাগ করে ভেজে নিয়ে সকালবেলাটা তাই হয়ে গেল এই দিয়ে জলখাবার। আর যেহেতু আলু পুরিটা বানালাম, সঙ্গে কিন্তু আর কোনো তরকারি টরকারি বানাইনি, সেই shortcut tomato sauce, Maggi hot and sweet, ব্যাস হয়ে গেল। সেই দিয়ে খাওয়াটা সারবো। আর যেহেতু আমরা মা মেয়ে থাকলে কাজের ঝামেলাটা কম থাকে, প্রেশারও কম থাকে, আর তার থেকে বড় কথা আমার আঝালা লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া এইসবের ঝামেলাটা থাকে না, সেই জন্য কাজকর্ম কিন্তু আমার ঠিক 9:30 10টার মধ্যে, এখন 10:30টার ভিতরে রান্না টান্না সব মিলিয়ে আমার কাজকর্ম হয়ে যায়। এখানে একজনের ভেজে নিলাম, এবার লাস্ট একদম একটুখানি তেল আছে, ওটার মধ্যে যা ভেজে যা থাকবে ওই দিয়ে দুপুরে কড়ার মধ্যে যা রান্না করবো এই কড়াতেই হয়ে যাবে, একটুখানি ভাজার মতো খালি তেল রয়েছে, হয়ে গেল। দুজনে বেড়ে নিয়ে সকালে জল খাবারটা সারলাম, সারাটা দিন এইভাবেই পার করলাম সকালবেলাটা। আর ঘরে ছুটির দিন মানে সারাদিনে ঘরে কাজকর্ম, আর এখন যখন দোকানটা আছে কাজকর্ম সেরে যাই গিয়ে, যখনই ফ্রি হই 11টা 11:30, তখন যাই গিয়ে দোকানটাতে 2-3 ঘন্টা বসি। বসে এসে এই যে এখন ঘরে এসে 2:30 বাজে, 2 পিস মাছ বার করে রেখে গেছিলাম, একটু সর্ষার তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, কেন মাছগুলো ভাজবো বলে। এমনি তো রাইস ব্র্যান্ডে রান্না করি, কিন্তু মাছটা যেহেতু ভাজবো আর ঝোল বানাবো না, ভাজা দিয়েই খাবো, সেই জন্য সর্ষার তেলে ভাজলাম। আর মাছের মধ্যে একটু বেসন আর একটু সুজি দিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিলাম, যাতে মাছটা একটু মুচমুচে টাইপের হয় খেতে। আর সাথে একটু কুচানো পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, যাতে তেলটাও থাকে আর মাছ পেঁয়াজগুলো যেন ভাজা হয়ে যায়। তা খেতে ভাত দিয়ে খেতে বেশ কিন্তু ভালোই লাগে। তখন কেন এই জিনিসটা দেখেছিলাম যে মানে হোটেলে যখন খেতে গেছিলাম আমি, উমা, রুমা মিলে যখন ব্রহ্মপুত্র জঙ্গল রিসর্টে গেছিলাম, তখন কিন্তু এই মাছ ভাজার সাথে এক প্লেট এরকম পেঁয়াজ ভাজার উপরে মাছটাকে দিয়েছিল। পেঁয়াজ ভাজাটা খেতে এত দুর্দান্ত হয়েছে, কিন্তু মাছ ভাজাটাও যেরকম টেস্ট ছিল পেঁয়াজ ভাজাটা। সেখান থেকে মাছ ভাজলে একটু পেঁয়াজ ভেজে নিই, সাথে নিয়ে নিলাম ভূত জলপাইয়ের আচার, একটা কাঁচা লঙ্কা, কালকের আলুর তরকারি আর মাছ ভাজা দিয়ে আজকে খাওয়া দাওয়া সারলাম।